আপনি কি কখনো মনে করেন আপনি সবসময় ফোনে স্ক্রল করছেন কিন্তু কিছুই অর্জন করতে পারছেন না? এখন আর কিছুতেই মন বসছে না, বই পড়তে বিরক্ত লাগে, পড়াশোনা করতে ইচ্ছে হয় না, ফোনটা হাত থেকে ছাড়তে পারেন না। একটু কাজ করতে গেলেই মন বলে চলো একটু ইউটিউব দেখি, একটু রিল দেখি, একটু হোয়াটসঅ্যাপ চেক করি ইত্যাদি। এই লাগাতার উত্তেজনা, এই ছোট ছোট আনন্দের পিছনে দৌড় ধীরে ধীরে আমাদের মনকে নিস্তেজ করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ডোপামিন ডিটক্স আমাদের মস্তিষ্ককে রিসেট করে জীবনে ফোকাস ফিরিয়ে আনতে পারে। লেখক thibaut meurisse তার লেখা বই ডোপামিন ডিটক্সে মানুষের এই জিনিসটাকে নিয়েই আলোচনা করেছেন। লেখক তার বইতে এটা ব্যাখ্যা করেছেন যে ডোপামিন আসলে কি, কেন আমরা সবসময় অস্থির থাকি, ডোপামিন ডিটক্স কিভাবে কাজ করে এবং কিভাবে আমরা আমাদের জীবনে ফোকাস, প্রোডাক্টিভিটি ও শান্তি আবার ফিরিয়ে আনতে পারি। আজকের ভিডিওতে আমি এই বইয়ের বুক সামারি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। পার্ট ওয়ান, ডোপামিন আসলে কি? ডোপামিন হলো আমাদের ব্রেনের সেই কেমিক্যাল যা আমাদের আনন্দ আর মোটিভেশন দেয়। যখন আমরা সোশ্যাল মিডিয়া স্ক্রল করি, গেম খেলি বা জাঙ্ক ফুড খাই, ব্রেন তখন ইনস্ট্যান্ট ডোপামিন রিওয়ার্ড পায়। কিন্তু সমস্যা হয় যখন আমরা ক্রমাগত এই ইনস্ট্যান্ট আনন্দের পিছনে ছুটি, তখন রিয়েল লাইফের গুরুত্বপূর্ণ কাজগুলো বিরক্তিকর বলে মনে হয়। আমাদের আধুনিক জীবনে এখন ডোপামিন ওভারলোড হয়ে গেছে এগুলোর কারণে। Phone, social media, fast food, game, reels, porn ইত্যাদি সব কিছু আমাদের ব্রেনকে এক মুহূর্তে আনন্দে ভরিয়ে দিচ্ছে। এর ফলে আমরা ধৈর্য হারাচ্ছি, কাজের প্রতি আমাদের মনোযোগ কমে যাচ্ছে এবং খুব সাধারণ কাজগুলোও বিরক্তিকর বলে মনে হচ্ছে। পার্ট টু, ডোপামিন ওভারলোডের ফলাফল, the dopamine trap. আপনি ভেবেছেন একটা ভিডিও দেখব, কিন্তু দু ঘন্টা কেটে গেল। প্রতিবার নোটিফিকেশান আসলে আপনি চেক করেন, আর প্রতিবারই ব্রেন একটু একটু করে সেই আনন্দ চায়। এটাই ডোপামিন লুপ। আপনি আনন্দ পাচ্ছেন না, আপনি শুধু আনন্দের খোঁজে দৌড়াচ্ছেন। লেখক বলেছেন আপনি যত বেশি তাৎক্ষণিক আনন্দ খুঁজবেন, আপনার মন তত বেশি ফাঁকা হয়ে যাবে। আজকের প্রজন্মের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ইমিডিয়েট গ্র্যাটিফিকেশান, অর্থাৎ এখনই রেজাল্ট চাই, এখনই আনন্দ চাই। কিন্তু এই নাও কালচার আমাদের ডিপ ওয়ার্ক বা গভীর চিন্তা করার ক্ষমতা কেড়ে নিচ্ছে। উদাহরণ, আপনি পড়তে বসেছেন কিন্তু পাঁচ মিনিট পরেই ফোন ধরছেন, অথবা আপনি কাজ শুরু করেছেন কিন্তু আপনার মন বলছে একটু ইউটিউব দেখি। এই ছোট ছোট ডিস্ট্র্যাকশানই ধীরে ধীরে আমাদের আত্মনিয়ন্ত্রণ ধ্বংস করে দিচ্ছে। পার্ট থ্রি, সমস্যার সমাধান, ডোপামিন ডিটক্স। ডোপামিন ডিটক্স মানে পুরোপুরি কিছু বন্ধ করে দেওয়া নয়, এটা মানে আপনার মস্তিষ্ককে রিসেট করা। একদিন, দুদিন বা এক সপ্তাহের জন্য আপনি আপনার ইনস্ট্যান্ট প্লেজার অ্যাক্টিভিটিস, অর্থাৎ আপনার তাৎক্ষণিক আনন্দের কার্যকলাপগুলোকে বন্ধ রাখবেন, যেমন সোশ্যাল মিডিয়া, গেমিং, ভিডিও দেখা, চিনি ও ফাস্টফুড না খাওয়া এবং অনর্থক চ্যাট।
এই সময়টাকে আপনি নিজেকে শুধুমাত্র লো ডোপামিন অ্যাক্টিভিটিসে রাখবেন, যেমন বই পড়া, হাঁটা, ধ্যান করা, ডায়েরি লেখা বা সিম্পলি বসে থাকা। এইভাবে আপনার ব্রেন ধীরে ধীরে অতিরিক্ত উদ্দীপনা থেকে মুক্তি পাবে এবং আপনি আবার ছোট ছোট কাজগুলোতে আনন্দ খুঁজে পাবেন। পার্ট ফোর, ডোপামিন ডিটক্সের প্রক্রিয়া। লেখক তার বইতে ডোপামিন ডিটক্স বা ডোপামিনের নেগেটিভ প্রভাব কমানোর জন্য কিছু উপায় বলেছেন। প্রথম ধাপ, আপনার ট্রিগারগুলি শনাক্ত করুন। প্রথমে আপনি এটা খুঁজে বের করুন কি কি জিনিস আপনার মনকে ফাঁকি দেয়, যেমন রিলস দেখা, ভিডিও গেম খেলা, চ্যাট করা বা অপ্রয়োজনীয় ওয়েব ব্রাউজিং। দ্বিতীয় ধাপ, প্ল্যান your detox time. আপনি একদিন, এক সপ্তাহ বা এক ঘন্টা যে কোনো সময় এটা ঠিক করতে পারেন। গুরুত্বপূর্ণ হলো সেই সময় সম্পূর্ণ সচেতন থাকা। তৃতীয় ধাপ, উচ্চ ডোপামিন অভ্যাসকে কম ডোপামিন অভ্যাস দিয়ে প্রতিস্থাপন করুন। যেমন সোশ্যাল মিডিয়ার বদলে আপনি বই পড়ুন, অলস সময়ের বদলে আপনি হাঁটুন, অযথা চিন্তার বদলে আপনি মেডিটেশন করুন। চতুর্থ ধাপ, রিফ্লেক্ট। ডিটক্সের শেষে নিজের অনুভূতি লিখুন। আপনি কি শিখলেন, কি হারালেন, কি পেলেন। এই রিফ্লেকশনই আপনাকে আত্মনিয়ন্ত্রণ করতে শেখাবে। পার্ট ফাইভ, ডোপামিন ডিটক্সের উপকারিতা। ডোপামিন ডিটক্সের কিছু উপকারিতা আছে, যেমন এতে আপনার মনোযোগ বাড়ে এবং এর ফলে আপনার অপ্রয়োজনীয় ডিস্ট্র্যাকশন কমে যায়। ডোপামিন ডিটক্সের ফলে আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যায় এবং এর ফলে আপনার ছোট কাজেও মনোযোগ আসে। ডোপামিন ডিটক্সের ফলে আপনার শান্তি ফিরে আসে এবং এর ফলে আপনি আপনার প্রেজেন্ট মোমেন্টে থাকতে শেখেন। ডোপামিন ডিটক্সের ফলে অতিরিক্ত উদ্দীপনা কমে যায় এবং এর ফলে আপনার ব্রেন পুনরায় ব্যালেন্স ফিরে পায়। ডোপামিন ডিটক্সের ফলে আপনার আত্মবিশ্বাস বাড়ে এবং এর কারণে আপনি আপনার নিজের ওপর নিয়ন্ত্রণ নিতে শেখেন। পার্ট সিক্স, বাস্তব জীবনে প্রয়োগ। লেখক বলেছেন, if you control your impulses you can control your life. অর্থাৎ যদি তুমি তোমার আবেগ নিয়ন্ত্রণ করো তাহলে তুমি তোমার জীবনের নিয়ন্ত্রণ করতে পারবে। বাস্তবে এটা করার সহজ উপায় হলো প্রতিদিন এক ঘন্টা নো সিমুলেশন টাইম রাখুন, অর্থাৎ আপনার ফোন অফ রাখুন এবং মন শান্ত রাখুন। সপ্তাহে একদিন ডিজিটাল ডিটক্স ডে পালন করুন। সকালে ঘুম থেকে উঠে এক ঘন্টা ফোন ছোবেন না। ঘুমানোর আগে অত্যন্ত তিরিশ মিনিট স্ক্রিন ফ্রি জোন রাখুন। ডায়েরি লিখুন, নিজের চিন্তা পর্যবেক্ষণ করুন। এই ছোট ছোট পরিবর্তনই আপনার মস্তিষ্ককে রিসেট করবে। পার্ট সেভেন, লেখকের বার্তা। লেখক বলেছেন, dopamine isn't bad, the problem is imbalance. অর্থাৎ ডোপামিন খারাপ নয়, সমস্যা হলো ভারসাম্যহীনতা। ডোপামিন আমাদের শত্রু নয়, এটি আমাদের প্রেরণা দেয়, আমাদের লক্ষ্যপথে এগিয়ে রাখে। কিন্তু আমরা যদি প্রতিদিন ছোট ছোট আনন্দে ভেসে যাই তাহলে আমরা বড় সাফল্যের স্বাদ হারিয়ে ফেলব। সুতরাং ডোপামিন ডিটক্স মানে আনন্দ ত্যাগ নয়, বরং আনন্দের ভারসাম্য শেখা।
উপসংহার। বন্ধুরা, আমাদের জীবন ছোট, আর তাই এই জীবনের প্রতি ফোকাস রেখে কাজ করাই হলো আমাদের আসল শক্তি। অতএব আপনি যদি আপনার মনোযোগ ফিরিয়ে আনতে চান, কাজের প্রতি আপনার আগ্রহ বাড়াতে চান, তাহলে আজকে থেকেই শুরু করুন একদিনের ডোপামিন ডিটক্স। আজকে থেকেই আপনি নিজেকে একটা নতুন সুযোগ দিন, মোবাইলের পর্দা থেকে নয়, নিজের ভেতর থেকে আনন্দ খুঁজে পেতে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।